মন্ত্রীর সাম্প্রদায়িক বক্তব্যের জেরে বিশালগড়েও প্রভাব। সাংবিধানিক পদে বসে উস্কানিমূলক বক্তব্যের সৃষ্টি হচ্ছে সমস্যা। বিস্ফোরক অভিযোগ তিপ্রা মথা নেতা শাহু আলমের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি রাজ্য রাজনীতিতে সমালোচনার ঝড় উঠেছে মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে বিতর্কিত পোস্টের পর থেকে। শুধু বিরোধী দল নয়, শাসক দল বিজেপির একাংশ সংখ্যালঘু নেতা কর্মীদেরও সমালোচনায় পড়েছেন মন্ত্রী বাহাদুর। এরই মধ্যে বিশালগড়ের একটি ঘটনা ঘটে। এক সংখ্যালঘু যুবককে ইফতার শেষে বাড়ি ফেরার পথে মারধর করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্তের বাড়ি এবং বিশালগড় থানায় যান বিশালগড়ের গত বিধানসভা নির্বাচনের তিপ্রা মথার বিজিত প্রার্থী তথা তিপ্রা মথার মাইনরিটি সেলের রাজ্য চেয়ারম্যান শাহু আলম মিয়া। বিশালগড় থানায় দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ করলেন মথার নেতৃত্ব শাহু আলম। শাহু আলমের অভিযোগ, মন্ত্রী সুধাংশু দাস নানান উস্কানিমূলক বক্তব্য রাখছেন এবং যার জেরে নানান ধরনের ঘটনা ঘটছে। পাশাপাশি মন্ত্রী মহোদয়ের উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানান তিপ্রা মথা নেতৃত্ব শাহু আলম।
নমস্কার, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে গতকালকে একটা ছেলেকে বাড়িতে ইফতারি নিয়ে যাওয়ার সময় মোহাম্মদ আলী নামে একটা ছেলেকে মারধর করা হয়। আমরা ওই বিষয়ে আজকে থানাতে আসি খোঁজখবর নেওয়ার জন্যে, আসল বিষয়টা কি। তো আমরা আজকে মনে করি, ত্রিপুরা রাজ্যে সাংবিধানিক পদে বসে অসাংবিধানিক কথাবার্তার জন্যই এই সমস্যাগুলো হচ্ছে। মন্ত্রীবাবু হয়তো জানে না যে ত্রিপুরা শুধু নয়, পুরো ভারতবর্ষের মুসলিমরা ভারতবর্ষের সংবিধানকে ফলো করে, বিশ্বাস করে, ঔরঙ্গজেবকে বিশ্বাস করে না বা ফলো করে না। তো আমি বলতে চাইবো যে আজ থেকে 400 বছর আগে যদি আপনার এরকম কিছু হয়ে থাকে, আমরা যে ভারতবর্ষের ইতিহাস পড়েছি, সেই ইতিহাসে দেখতে পাচ্ছি যে ঔরঙ্গজেবের দরবারে বা ঔরঙ্গজেবের দেবের আপনার এই সেনাবাহিনীতে 70% হিন্দু ভাইয়েরা ছিল, তখন কেন প্রতিবাদ করেনি? তো আমরা বলতে চাইবো যে ভারতবর্ষের ইতিহাসকে বিকৃত করা, ভারতবর্ষের ইতিহাসকে হোয়াটসঅ্যাপ ইতিহাস তৈরি করা, ভারতবর্ষের ইতিহাসকে আপনার বলিউড ইতিহাসে নিয়ে যাওয়া, ওইটা আমাদের ভারতবর্ষের সংস্কৃতি না। আমরা যে ঔরঙ্গজেবের ইতিহাস পড়েছি, আমরা জানি যে কামাখ্যা মন্দির সহ এরকম অনেক মন্দিরের আপনার জায়গা ঔরঙ্গজেব দান করেছে। তো ওইটা বিষয় না, ঔরঙ্গজেবকে আমরা ফলো করি না, ঔরঙ্গজেবের আদর্শ নিয়েও আমরা চলি না। তো আমরা এসব নোংরা রাজনীতি, ধর্মের নামে হানাহানি, মারামারি, এই সবগুলাকে আমরা কন্ডেম করি, আমরা ঘৃণা করি, নিন্দার চোখে দেখি। আমরা চাই যে ত্রিপুরা রাজ্যে এখন একটা মাহে রমজান মাস চলছে, পবিত্র মাস। এই পবিত্র মাসে যাতে সব জায়গায় ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় থাকে। আমরা বিশেষ করে আরক্ষা প্রশাসনের কাছে এবং ত্রিপুরা রাজ্যের সরকারের কাছে আমরা আবেদন জানাবো যে এই পরিবেশ যাতে শান্তশিষ্ট এবং ভালোবাসার পরিবেশ থাকে। আর আমরা ওই যারা সাংবিধানিক চেয়ারে বসে অসাংবিধানিক কথাবার্তা বলছে, আমরা তাদেরকে বলবো, আপনারা এইসব অশৃঙ্খলাগত মন্তব্য করবেন না এবং ত্রিপুরা রাজ্যের এই পরিবেশকে অশৃঙ্খল করবেন না।
আসলেন, মানে কি বলবেন?
বিশালগড় থানাতে আসার মূল কারণ হলো, কালকে বিশালগড় থেকে আমার কাছে অনেকগুলো ফোন যায় যে এখানে একটা ছেলে মোহাম্মদ আলী নামে, সে বাড়িতে ইফতার নিয়ে যাওয়ার সময় ওকে মারধর করা হয়। তো ওই বিষয়ে আমি খবর নিতে আসলাম আর কি। ধন্যবাদ।
তবে সম্প্রতি রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের বিতর্কিত বক্তব্য যে বিরোধী রাজনৈতিক দল কিংবা শরিক দল তিপ্রা মথাও ভালো চোখে দেখছে না, তা শাহু আলমের বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল বলে মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.